So hello guys, welcome to back to my channel. আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমাদের স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছে 16 ডিসেম্বর উপলক্ষে।
মিরাজ ভাই প্রপোজ করছিল, ছাকা খেয়ে গেছে।
সিথি ওরে পট্টি মেরে দিছে।
বেটা
ভাইয়ের নাম জানো কি? এই আসাদুদ্দিন মনে তাই না?
সিথি
হ্যাঁ,
এই যে তোরা দেখ, রং করিস না বেটা, দেখ
আগের দিন প্রপোজ করছিল, পরের দিন রিজেক্ট। আহারে,
রিজেক্ট করছে তো কি হয়েছে বেটা, চিল করবো চিল, এই জীবনে শুধু চিল হবে।
এই জেমস আবে জেমস মোহাম্মদপুর একটু এরপরে ভিডিও।
আজকে যাবো একটা কনসার্টে, এই কনসার্টের ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসবো, সমস্যা নাই।
তুই না গেলে তোরে ইয়া করবো কেন?
সব ছাপড়ি 2 নাম্বার কোয়ালিটি টিকটকার আইছে।
এই যে আমাদের বড় ভাই, সে জাতির ক্রাশ আর কি, যেটা বলতে
দেশাত্মবোধক গান।
সামিয়ার জামাই।
পারেন, রাস্তাঘাটে তাকে খুঁজে পাওয়া যায়।
আজাদ আয়রা, ও ইনারা আজাদ আয়রা আসো।
আচ্ছা চলুন তো তাহলে আপনাদেরকে একটু আমাদের স্টলগুলো একটু ঘুরে নিয়ে আসি, ক্যাম্পাস।
এরপরে নিলয় সমাদ্দার।
চলুন আমরা একটু স্টলগুলো ঘুরে আসি।
দেখো,
ইউটিউব চ্যানেল খুলছিল 3 বছর আগে, এখন কোনো সাবস্ক্রাইবার।
এটা কি পিঠা আন্টি?
এটা হচ্ছে তালের কোন পিঠা বলি আমরা, কাঁঠাল পাতায় ভাপে বানানো হয়। এটা হচ্ছে চিকেন আর ভেজিটেবল দিয়ে রোল। আর এটা হচ্ছে ওটস দিয়ে আর ড্রাই ফ্রুটস দিয়ে বানানো খেজুর বরফি। এটা হচ্ছে চিকেন হাফ কোন, চিকেনের পুরে বানানো। এটা হচ্ছে
পশ্চিম কোনায় অবস্থিত হবে।
ডিম পান্তুয়া। এটা হচ্ছে ওটস আর খেজুর ড্রাই ফ্রুটস দিয়ে বানানো বরফি। এটা হলো মুগ পাকন, মুগ ডাল আর গুড় দিয়ে বানানো। আর এখানে আছে পুডিং, এখানে আছে চটপটি, আর এখানে আছে চিকেন বিরিয়ানি।
ব্লগার ভাই আছে না?
পুডিং
পুডিং একটু দেখি খুলেন তো এটা।
পুডিং ব্লগার ভাই আছে না? ওরে বান, ওরে বান।
কত?
শালার ফোনটারে দিছে।
প্রাইস কিরকম এটার? 30।
এটা ব্রেড পুডিং, এটা 20 টাকা।
আচ্ছা সবগুলাই ট্রাই করি একটা।
নিলয় ভাই, নিলয় ভাই
আমি কি যতটা বড় ও তো ব্লগার, ওর ইনকাম আছে, আমার ইনকাম
কেনা 3 বছর হইলে টাকা বাই কর, টাকা বাই কর, এই ভালো করে 50 টাকা আছে,
আমার কাছে টাকা নাই। আমি ফোন দিছি, এর থেকে বড় জিনিস
নিলয় না খাওয়াইলে কিন্তু হইব না আজকে।
এই বাই কর।
কি বাইর করবো আমি?
একটা দিব?
আমি 50টা ডোনেট করছি, এই সব কোন ডোনেট করছে রে?
হ্যাঁ একটাই দেন,
এটা বান।
ধর।
একটু ভিতরে যাই। আপা যাওয়ার পরে দুইজন ভিক্ষক বহুত দিন পরে খাবার পেল।
তোমার দল নিয়ে পশ্চিম পাশে আসো।
আপাকে খুব মিস করছি।
আপা তুমি কোথায়? তোমাকে ছাড়া আমরা অসহায়।
আপনাকে রিভিউ দিতে বলে নাই কেউ ভাইয়া? ভাই খাওয়াবেন না কিছু? কোনটার প্রাইস কত?
250 টাকার জিনিস কি 250 টাকা দেবে?
একটা তো টেস্ট করতে হয় নাকি?
একটা টেস্ট করতে দেন, তারপর ভালো লাগলে আরেকটা ভাই একটা টেস্ট করতে দেন, ভালো লাগলে আরেকটা কিনে খান।
আরে ভাইগো কাছে আবার টাকা জিজ্ঞাসা করা লাগে?
ভাই একটা চামচ, আরে ভাই একটা খায় টেস্ট করলে ভালো লাগে আরেক পিস কিনে খান। আজ আপা হলে এই 40 টাকার জিনিস 60 টাকা খেতে হতো। আপা তোমাকে মিস করতেছি।
আপা হলে কি খাইতাম?
আপনি কিছু বলেন, আপনি কিছু
গরিব খাওয়াইতাম।
ভিডিও আর কোনো স্টোরি নেই। সকালে না খাই গেছি একাডেমি।
মিরাজ ভাই আমার কিছুদিন আগে ছাকা খেয়েছে।
সো গাইস বিদায়। নিলয় ভাই কিছু বলবেন?
এই বিদায় কি কনসার্টের ভিডিও আছে এখনো? কনসার্টের ভিডিও এখনো আছে।
সমস্যা নাই, মূল আকর্ষণ এখন আছে কনসার্টের ভিডিও আপনারা পেয়ে যাবেন। হ্যালো গাইস, অনেকক্ষণ পর আবার আমরা চলে আসলাম রাতের বেলা। এখন কনসার্ট হচ্ছে ভিতরে।
তো চলুন আমাদের স্কুলের শিক্ষার্থীদের মনোমুগ্ধকর নৃত্য এবং কনসার্টের গান উপভোগ করে আসি।
আমরা এখানে আসছিলাম পিঠাপুলি উৎসবে। এখানে এখন আমাদের জন্য পিঠা বানানো হইতেছে আর আমরা খাইতে আসি। তারপরে না আমাদের যে ক্লাস টিচার আছে, স্যার আছে, সে আমাদের জন্য অর্ডার দিছে কিছু, আমাদের সে খাওয়াবে আর আমরা নিজেদের টাকা থেকে কিছু কিনে খাবো।
স্যার আমাদের খাওয়াচ্ছে
আমরা স্যাররা আমাদের খাওয়াচ্ছে, আবার আমরাও কিছু কিনে খাবো একসাথে। তো গাইস দেখতে থাকুন আমাদের পিঠাপুলি, আমাদের
এই উপলক্ষে, সবাই গেছে ট্রিট।
আমাদের পিঠাপুলি উৎসবটি দেখতে থাকুন। আপনারা এখানে নয়েজ আসতেছে গাইস, গান বেশি হইতেছে তো যাই হোক, তো আমরা এখানে পিঠা পিঠা খাইতে থাকি, আপনারা দেখেন।
গাইস, সব পুরাটা ভিউ নেন একটু।
মিস করলাম এই যে তোর জন্য।
দাঁড়া দাঁড়া, নিয়ে যাই।
ফুল ফুটেছে গন্ধে সারা মন, ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
এই শালারা এত ইয়া করিস।
দাঁড়া।
ধন্যবাদ সবাইকে।
সো গাইস, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কনসার্ট শেষ করে বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।